শাকিব খান ওর যোগ্যতা ওই হেনাইছে, ওই কাজ করছে এত বছর ধরে। ওই যখন রিয়াজের লগে স্বপ্নের বাসর, আমার আপনি কোন ছবি কইবেন, ইনসাফ, ঠেকাও মাস্তান, বিষে ভরা নাগিন, দুই নাগিন, শাকিব খানের কিন্তু অনেক ছবি চইলা গেছে, বাপটার আমির খানের লগে।
আচ্ছা। হুম হুম
তো শাকিব খান কিন্তু অনেক সাইট নায়ক ছবি করছে, তো ওগুলাও তো আমি দেখছি।
হুম হুম
তো ওগুলা তো শাকিব খান মেন নায়ক ছিল না, আমি কিন্তু আজকে তে শাকিব খানের ছবি দিই না।
রাইট।
তে সাইট নায়ক ছিল, তারপরও কি হয়েছে জানেন, ছবিটা দেখছি ওই সাইট নায়কের মধ্যে যতটুকু অভিনয় ওই পাইছে ওর বাটে ততটুকুই কিন্তু ফুটায় তুলছে।
হুম
তো তখন তো তো আমার আস্তে আস্তে ওরে ভালো লাগলো যে না ওই তো একসময় হইব। তো হইছে রিয়াজের লগে সাইট নায়ক ছবি আছিল, সাইট নায়ক করতো, স্বপ্নের বাসর ছবির নাম, ও পিয়া তুমি কোথায়, রিয়াজ মেন, সবার উপরে প্রেম, ফেরদৌসের লগে, সব কটার মধ্যে শাকিব খান সাইট নায়ক।
হুম হুম
তো শাকিব খান যে সব কটার মধ্যে সাইট নায়ক আছিল, তখন তো এফডিসি সভাপতি ছিল শাকিব খান, স্বপ্নের বাসরের পরও তো সভাপতি হইল। তো দুইবার যে সভাপতি হইল, দুই বছর করে হইলো তো চার বছর সভাপতি ছিল, রানিং সভাপতি।
হুম হুম
তো ওই সময় যে ছবি করছে ওই সময় তো শাকিব খানের এগেস্টে কেউ কথা কয় নাই, কে রে কয় নাই জানে, এই যে বেকার সমিতি, মানে কয় নাই না কওয়ার কারণ কি, যে ওই সাইট নায়ক ছবি করছে ওই সময় অগদাম আছিল, তো ওখানে ওই বেটা যে সাইট নায়ক ছবি করে ওখানে স্টার হয়ে গেল গা, ওখানে এত সমালোচনা কে?
হুম হুম।
আগে তো এত সমালোচনা ছিল না।